চুপচাপ রাতে মনে আগুন জ্বলে, স্বপ্নগুলো চোখে ঘুম আরো আসে না বলে। ছোট ঘর বড় স্বপ্ন, মাথার অনেক চাপ, লোকেরা আসে বলে এটা হবে না ম্যাপ। কষ্ট আমার বন্ধু, রাতে আমার সাথী, ভাঙ্গা মন নিয়েই খুঁজি নিজের হাতি। পড়ে গেছি বারবার, উঠেছি একা, নিজের উপর বিশ্বাস সেটাই একমাত্র ঠেকা। আজ না হোক কাল নামটা সবাই জানবে, এই আগুনের গান একদিন আকাশে যাবে। আগুন নাই বুকের ভিতরে জ্বলে না, আমার গল্প লেখা আছে রক্তের অক্ষরে। আগুন নামাই হার মানি না, আমি মাটিতে পড়লেও আবার উঠি, এটাই আমি। বন্ধু কম কিন্তু স্বপ্ন অনেক বড়, মা বাবার দোয়া আমার সবচেয়ে শক্ত ঘর। ফেক মানুষ আসে, ফেক কথার ভিড়, আমি সত্য নিয়ে চলি সেটাই আমার জিদ। ফোনে রেকর্ড হেডফোনে আসা, একদিন এই গানেই বাদ বদলাবে বাসা। যারা বলেছিল হবে না কিছু, আজ তারাই বলে তুই ভাই তুই আগুন কিছু। আগুন নামাই বুকের ভিতর জ্বলে, আমার গল্প লেখা আছে রক্তের অক্ষরে। আগুন নামাই হার মানি না, আমি মাটিতে পড়লেও আবার উঠি, এটাই আমি। এই রাস্তা সহজ না, কিন্তু আমার পথ পা থামে না। স্বপ্ন মরেনি আজও, আমি আছি আমি আছি আমি আছি এখনো। আগুন নামাই শুনে কাঁপে শহর, নিজের নাম লিখে আমি নিজের উপর। আগুন নামাই এইটাই শুরু, বর্জ্য স্টেমিনা তার এটাই ভবিষ্যৎ পুরো।